বিসমিল্লাহির রহমানির রহিম। ও মাই গড, এত ফুল ফুটেছে, দেখে অবাক হয়ে যাই। এ যেন শান্তির ফুল, শান্তির প্রতীক। একটু বৃষ্টির কারণেই অনেক ফুল ফুটে গেছে, গাছের চেহারা চেঞ্জ হয়ে গেছে, অনেক দূর চলে গেছে, সারা গাছ শুধু ফুল আর ফুল। সুন্দর লাগছে না? দেখুন অনেক সুন্দর, এত ফুল, আমি নিজেও অবাক হয়ে গেছি। একটা বাগানেও এত ফুল ফোটে না। না দেখলে বিশ্বাসই হবে না। করলা বেশ ভালো বড় হয়েছে। এখন বৃষ্টির পানি পেয়েছে না, এখন সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। প্রত্যেকটা গাছই একই রকম, একই রকম ফুল ফুটেছে, একই রকম। ইস, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর।
ভেবেছি যে কথা ভ্রমর বলে ফুলের কানে, যে দোলা জাগায় মেঘ নদীর প্রাণে, তাই কি শোনাতে এলে গানে গানে, তাই কি শোনাতে এলে গানে গানে। নানা সে কথা হয়তো বলেছি, হয়নি বলা কভু তেমন করে, চোখের পাতায় তার ছায়া পড়ে। আমি কতদিন কত রাত ভেবে দিন কত রাত ভেবেছি, যে কথা ভ্রমর বলে ফুলের কানে, যে দোলা জাগায় মেঘ নদীর প্রাণে, তাই কি শোনাতে এলে গানে গানে, তাই কি শোনাতে এলে গানে গানে। নানা সে কথা হয়তো বলেছি, হয়নি বলা কভু তেমন করে, চোখের পাতায় তার ছায়া পড়ে। আমি দুদিন কি শোনাতে এলে গানে গানে, তাই কি শোনাতে এলে গানে গানে। নানা সে কথা হয়তো বলেছি, ভেবেছি ভেবেছি বলবো তোমারে একটি পুরনো কথা নতুন করে। আমি কতদিন কত রাত ভেবেছি, যে কথা ভ্রমর বলে ফুলের কানে, যে দোলা জাগায় মেঘ নদীর প্রাণে, তাই কি শোনাতে এলে গানে গানে, তাই কি। এ যেন মিথ্যে নয়, এ যেন সত্যি। আপনি সূর্যটা উঠে গেছে, দেখুন কত সুন্দর দেখতে, বেশ লাগছে। তবু ক্যামেরার ফ্রেমে যেটুকু আসছে, কিন্তু এর চেয়ে অনেক ভালো বাইরে। ভালো থাকবেন। এবার বিদায় নেওয়ার পালা। সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।